এই BLR অফিস ঘেরাবে দলে দলে যোগ দিন, যোগ দিন, যোগ দিন। আজকের এই BLR অফিস ঘেরাবে দলে দলে যোগ হচ্ছে কেন? BLR সাহেব জবাব দাও। সরকারি জমি লুট হচ্ছে, মাফিয়াদের নামে চাপলো কেন? BLR সাহেব জবাব দাও। মাফিয়া রাজ বন্ধ করো, দালাল রাজ বন্ধ করো। সরকার জিন্দাবাদ, শুভঙ্কর সরকার জিন্দাবাদ, শুভঙ্কর সরকার জিন্দাবাদ, বন্দে।
বেআইনিভাবে জমির চরিত্র বদল এবং রেকর্ড পরিবর্তন, সরকারি খাস জমির কেনাবেচা, দালাল রাজ, আদিবাসীদের জমি অধিকারে হস্তক্ষেপ, ভূমি ও ভূমি সংস্কার দপ্তরের ব্যাপক দুর্নীতির প্রতিবাদে পশ্চিমবঙ্গ প্রদেশ কংগ্রেসের ডাকে সারা রাজ্য জুড়ে BLR অফিস ঘেরাও বিক্ষোভ কর্মসূচি কুলটি ব্লক কংগ্রেসের নেতৃত্বে। কুলটি সমষ্টি ভূমি ও ভূমি সংস্কার কার্যালয়ের সামনে একাধিক দাবিতে এই বিক্ষোভ কর্মসূচি ও স্মারকলিপি প্রদান কর্মসূচি।
আরে জমি খাওয়া BLR অফিসার দূর হটো,
দূর হটো, দূর হটো।
আরে জমি খেলো কারা? জমি খেলো কারা?
BLR চোর হ্যায়। BLR দূর হটো, বালি চুরি করছে কে? বালি চুরি করছে কে? বালি চোর BLR।
কতটা অ্যাকুইজড হয়ে গেছে, কতটা খালি পড়ে রয়েছে, ভ্যাকেন্ট পড়ে রয়েছে, সেটা বলুন আমাদের।
একটু বলি, সেটা হচ্ছে 2 মাস আগে আমাদের ভেস্টেড জমির উপরে, যেগুলো আমাদের ফুল ভেস্টেড জমি এবং পার্ট ভেস্টেড জমি, সেগুলোর উপরে আমাদের কিছু ব্যানারিংও হয়েছে।
ওটা তো ইমিডিয়েট বন্ধ হওয়া উচিত।
আপনার খড়িয়াতে ওটা দুটো পুকুর ছিল, একটা পুকুরে বাড়ি হয়ে গেছে। আছে ওটা।
64 নম্বর ওয়ার্ড, নিয়ার ম্যাথি ম্যারেজ হল।
হচ্ছে যে আজকে কুলটির বিভিন্ন ওয়ার্ডে ভূ মাফিয়াদের দৌরাত্ম্য বেড়ে গেছে। গরিব মানুষের জমি, সরকারি জমি সব নিজেদের নাম করে চাপিয়ে পড়ে BLR মদতে, তৃণমূলের নেতাদের মদতে নিজেদের নামে চাপিয়ে মানুষদেরকে বিক্রি করা হচ্ছে। এইগুলো যাতে বন্ধ হয়, ভূ মাফিয়াটা এখানে বন্ধ হয়, এই সিন্ডিকেট রাজটা যাতে বন্ধ হয়, আমরা BLR অফিসকে আজকে আজকে ডেপুটেশন দিয়েছি। যদি আগামী দিনে এগুলো না বন্ধ হয় তাহলে এই BLR অফিসের কোনো দরকার নেই। যে জনগণের জন্য নেই সেই অফিসেরও জনগণের প্রয়োজন পড়বে না। আমরা কাল দরকার পড়লে তালা মেরে দেবো। উনি আশ্বাস, আমরা বলেছি আপনার কাছে আশ্বাস চাই না, আমরা অ্যাকশন চাই, আমরা অ্যাকশনে রিয়াকশন দেখতে চাই, পরিষ্কার গল্প। ওনাকে 7 দিন সময় দেওয়া হয়েছে, উনি 7 দিনের মধ্যে বলেছেন এইগুলোর উপরে অ্যাকশন নেবে। আমরা জানি না আপনার অফিসার ওখানে পড়ে রয়েছে, জয়দেব বাবু এখানে গোটা কুলটিটাকে বিক্রি করে চলে গেল।
এগুলো দেখা দরকার না পাবলিকের।
আর আপনারা বলছেন আমরা জানবো না।
জয়দেব দাস অনেক অভিযোগ আমাদের কাছে আছে।
আপনি বলছেন যারা কিনে না হতেই পারে না, জমি যারা কিনেছে তারা কেন ফাঁসবে? যারা জমি বিক্রি করছে তারা ফাঁসা উচিত। আর আপনি বলছেন না, আপনার পাশের জমি, আপনার পাশের জমি, এই কাগজগুলো পড়ুন। ডেপুটি মেয়রের 2019-এর গ্রিন প্রজেক্ট নামে পরিচিত দমকল অফিস হওয়ার কথা ছিল, কি করে বাড়িটা
এখানে জমি বিক্রি হলো।
10 দফা ওনারা জানিয়েছেন, 10 রকম 10টা সমস্যা, যার মধ্যে আছে সরকারি জমি দখল আছে। প্রত্যেকটাই আমরা সপ্তাহখানেকের মধ্যে এনকোয়ারি করে তার যা যা অ্যাকশন হয় আমরা প্রত্যেকটাই তার অ্যাকশন নেব। আর পুকুর ভরাট আছে, দুটো পুকুর ভরাট নিয়ে ওনারা বলেছেন, দুটো পুকুর ভরাট নিয়েও আমরা এক সপ্তাহের মধ্যেই এনকোয়ারি করে যাবতীয় অ্যাকশন নেওয়া হবে। এটা ওনাদেরকে কথাও দেওয়া হয়েছে এবং এটা আমাদের কাজ, আমরা করে ফেলব।
যে ডেপুটেশন।
প্রথম কথা হচ্ছে আমরা এর মধ্যে যে কটা নিজেদের চোখে পড়েছে কিংবা অ্যাপ্লিকেশন হয়েছে, অন অ্যাপ্লিকেশন আমরা প্রত্যেকটাই এনকোয়ারি করেছি, প্রত্যেকটাই আমাদের কাছে আমরা থানায় চিঠি করা থেকে কমপ্লেন করা থেকে সবকটা করেছি। যে কটা আমাদের চোখে পড়েনি সে কটা অবশ্যই ওনারা বলেছেন, আমরা প্রত্যেকটাই দেখব। যে কটা আমাদের চোখে পড়েছে কিংবা কমপ্লেন হয়েছে প্রত্যেকটাতেই আমরা অবিলম্বে ব্যবস্থা নিয়েছি আমাদের কুলটি ব্লক থেকে, এটা আমরা নিশ্চিত। এবং বালি নিয়েও বলে রাখি, বালিও আমরা যে কটা লাস্ট নভেম্বরের এন্ডেও আমরা দুটো গাড়ি ধরেছি এবং সরকারি নিয়ম অনুসারে 25,000 টাকা করে 50,000 টাকা ফাইনও করা হয়েছে। আমরা মাঝে মাঝেই আমাদের রেড প্রোগ্রামে বেরোই এবং সেটা করে থাকি। আমরা অবশ্যই খেয়াল রাখি যে অবশ্যই পড়ে, কিন্তু আমরা কেনা বেচার পরে রেকর্ড করতে, ধরুন দেবোত্তর সম্পত্তি কেউ যদি ওটা লিজ করে দিয়ে থাকে, সেটা তো না হবে রেজিস্ট্রি না হবে রেকর্ড চেঞ্জ, সেগুলো হলে একদম স্পেসিফিক যদি কোনো রকম আমরা মানে অভিযোগ পাই, আমরা অবশ্যই তার বিরুদ্ধে অ্যাকশন নেব।
আপনাদের দপ্তরের আন্ডারেই তো জমিগুলো কেনা বেচা চলছে, তাহলে অ্যারেস্ট যদি অভিযোগ না পাচ্ছেন অ্যারেস্ট পুলিশ তাহলে অ্যারেস্ট কি করে করছে?
না অভিযোগ তো তাহলে অভিযোগ ছিল, তার জন্য আমরাও অ্যাকশন নিয়েছি। পুলিশ নিশ্চয়ই আমাদের কাছ থেকে না কোনো কনসাল্ট করে গ্রেপ্তারটা করেনি, পুলিশের সঙ্গেও আমাদের সেই যোগাযোগটা রয়েছে কুলটি থানা।
আপনাদেরকেও তো এখনো তো কন্টিনিউ আপনাকে অভিযোগ জানালো, কি ব্যবস্থা নেবেন?
হ্যাঁ, আমরা অবশ্যই পুলিশের সঙ্গে কনসাল্ট করে এবং জেলা দপ্তরের সঙ্গে কনসাল্ট করে নির্দিষ্ট অ্যাকশন নেব।
উপস্থিত ছিলেন কুলটি ব্লক কংগ্রেসের সভাপতি সুকান্ত দাস সহ ব্লক কংগ্রেসের নেতৃত্ব ও কর্মী সমর্থকরা। আসানসোল থেকে মিলন সূত্রধরের রিপোর্ট, ANANDABARTA.